দুই সুপারি কিলারকে গ্রেপ্তার করল Nadia নাকাশিপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে দুই বাইক আরোহীকে তারা প্রথমে আটকায় এবং পুলিশ দেখে একজন সেখান থেকে চলে যায়। অপরজনকে আটক করা হলে তাকে জিজ্ঞাসাবাদ করার সময় তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র, গুলি এবং ধারালো অস্ত্র উদ্ধার করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে অপর আরেকজনের খোঁজ পাওয়া যায় এবং তাকেও অন্য জায়গা থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় পুলিশের পক্ষ থেকে। তবে তদন্তের খাতিরে তাদের নাম এখনও পর্যন্ত পুলিশ প্রকাশ করেনি। তবে এই ধৃতরা কিন্তু স্বীকার করেছে পুলিশি জেরাতে তারা এলাকারই একজনকে খুন করার জন্য সেখানে এসেছিল এবং তার আগেই কিন্তু পুলিশ সাফল্য পেয়েছে এবং এই অপরাধীদেরকে গ্রেপ্তার করতে পেরেছে। তাদেরকে আদালতেও তোলা হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ যে ধারা তা লাগু করা হয়েছে। যদিও এটাকে নাকাশিপাড়া থানার এক বিশেষ সাফল্য বলে মনে করা হচ্ছে।
গত 3 দিন ধরে নাকাশিপাড়ায় একটা খুনের তদন্তের মামলা দেখা হচ্ছিল, তদন্ত চলছিল। সেই সময় নাকাশিপাড়া থানার বড়বাবুর কাছে একটা খবর আসে যে মুড়াগাছা অঞ্চলে আরেকটা কোনো মার্ডার হওয়ার চান্স আছে। সেই মতন বড়বাবু থানার বিভিন্ন পয়েন্টগুলো জায়গাতে পুলিশ মোতায়েন করে এবং রাজাপুর থেকে দুটো মোটরসাইকেলকে টার্গেট করা হয়। একটা মোটরসাইকেল পালিয়ে যায়, মোটরসাইকেলটা ফেলে, আর একটা মোটরসাইকেল থেকে একজনকে ধরা হয়। তাকে সার্চ করে তার কাছ থেকে 9 mm পিস্তল, গুলি পাওয়া যায়। আরেকটা ফেলে যাওয়া মোটরসাইকেল থেকে একটা ধারালো বড় ধরনের দা আর একটা স্প্রিং চাকু উদ্ধার করা হয়। তাদের কথা মতন আরেকজনকে পাটুলি থেকে নিয়ে আসা হয়। এই দুজনই কিন্তু স্বীকার করছে যে এই রাজ্যে এই অঞ্চলেরই অধিবাসী একজন তাদেরকে সুপারি দিয়েছিল একজনকে মারার জন্য। আমরা তদন্তের স্বার্থে তার নাম এখন বলছি না। তিনি বর্তমানে রাজ্যের বাইরে আছেন, কেসে তদন্ত চলছে।